আজকে শেষবারের মতো আপনাকে একটা কথা বলতে চাই। যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকেন, তাহলে আপনার ভালো থাকাটা আমি নষ্ট করতে চাই না। হয়তো আমি মানুষটা বেশি ভালো না, তবে আপনি ভালো করে জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি। আপনি ভালো করেই জানেন আপনার জন্য আমি কতটা কান্না করি। আপনি এটাও জানেন একটুখানি অবহেলা পাওয়ার পরে আমি কতটা কষ্ট সহ্য করে থাকি। আমি কখনোই ভাবিনি আপনি এভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছিলাম আপনার ভালোবাসা। কিন্তু দিন শেষে শুধু আপনি আমাকে অবহেলাই করছেন। এতটা ভালোবাসার পরেও আপনার কাছ থেকে কিছুই পাইনি। এত ভালোবাসার পরেও যদি আপনার ভালো না লাগে, তাহলে আমার করার কিছু নেই। হয়তো ভেবে নেব আমার ভালোবাসাটা আপনার ভালো লাগেনি। আর আপনি আমাকে ভালোবাসবেন বা কেন? কারণ আমি তো মানুষ ভালো না। একটা সত্যি কথা কি জানেন, আপনাকে ছেড়ে থাকতে হয়তো অনেক কষ্ট হবে, কিন্তু কি করব বলেন, আপনার ভালোবাসা তো পেলাম না। তবে দূর থেকে আপনাকে খুব ভালোবাসবো জানেন, একটা দিনও আপনাকে মিস না করে থাকতে পারবো না। হয়তো দূরে থাকবো, কিন্তু আপনাকে সারাক্ষণ মিস করব। কারণ আপনাকে এতটা পরিমাণ ভালোবাসি যে আমি নিজেকেও বাসি না। আমাকে ছাড়া হয়তো আপনি অনেক ভালো থাকবেন, কিন্তু আমি কখনোই ভালো থাকবো না। কারণ আমার অস্তিত্ব জুড়ে শুধু আপনিই থাকেন। আপনাকে আমি কখনো ভুলতে পারবো না। হয়তো মাস চলে যাবে, বছর চলে যাবে, আপনার সাথে যোগাযোগ হবে না, কিন্তু আমার এই বুকের বাম পাশে আপনিই থাকবেন। আপনার জায়গাতে অন্য কাউকে আমি বসাতে পারবো না, কারণ আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি। সত্যি এতটা পরিমাণ ভালোবাসি, আপনার কথা মনে হলেই কান্না চলে আসে। ভাবি এতটা ভালোবাসার পরেও এই মানুষটার কাছে ভালো হতে পারলাম না। জানেন, এক বুক কষ্ট নিয়ে সবসময় ঘুরে বেড়াই। আমি কতটা কষ্টে আছি এটা কাউকে বলতে পারি না, কারণ নিজের প্রিয় মানুষ তোই বোঝে না, অন্য মানুষ কিভাবে বুঝবে আমার কষ্ট। তাই চুপচাপ থাকি, কাউকে কিছু বলি না। যখন আপনার কথা বেশি মনে হয় তখন শুধু কান্না করি।